আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে আমাদের আজকের হলুদের ব্রাইডালের গহনা। আজকে আমাদের হলুদের ব্রাইড আসছে সাজার জন্য। তো এটা ছিল তার গহনাটা, আর পুরো গহনাটা রেড কালারের ভিতরে একটু হলুদের ছোঁয়া আছে। তো একেবারে খারাপ না, মোটামুটি ভালোই। তো গহনাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর তার সাথে ওর আউটফিটটা একটু দেখাই। এটা হচ্ছে ওর আউটফিটটা, গহনার সাথে ম্যাচ করে ওরা আউটফিটটা নিয়েছে। লাল পাড় আর হলুদ তো আছেই, এই যে জমিনটা হচ্ছে হলুদ কালারের ভিতরে। আর পুরো সাজটা কমপ্লিট হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে ওর লুকটা কেমন আসছে। আর এটা হচ্ছে আমাদের আজকের ব্রাইডালের আই লুকটা। I লুকটা কমপ্লিট হয়ে গেছে, এখন বাকি কাজটা শেষ হোক। তো ফুল লুকটা কেমন আসে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। শাড়িটা পরানো হয়ে গেছে, আর এই যে বেস মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলটাকে ক্রিম্পার করে নিচ্ছি, যেহেতু হেয়ার বান করা হবে, ক্রিম্পার না করে নিলে কিন্তু হেয়ার বানটা সুন্দর হবে না। এটা ছিল I look. R I লুকটা কাট ক্রিজ করা হয়নি, যেহেতু হুডেটাই ছিল। তো সুন্দর একটা I look আমরা করে দিয়েছি হলুদের। এই হচ্ছে আমাদের আজকের ব্রাইড রেডি হয়ে গেছে। এটা ছিল ওর ফাইনাল লুকটা। সম্পূর্ণ কাজটা শেষ, এখন চলে যাবে। শেষ মুহূর্তে আমি একটু যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম কেমন হয়েছে আমাদের আজকের ব্রাইড। এই হচ্ছে আমাদের হলুদের ব্রাইডালের ফাইনাল লুকটা, কাজটা শেষ। তো শেষ মুহূর্তে আমি নিয়ে আসলাম, ওর ফুল কাজটা শেষ হয়ে গেছে। বলো মেকআপটা কেমন লাগছে তোমার? পছন্দ হয়েছে? তো যাই হোক, ব্রাইডালের মুখে শুনে নিলেন, তারপরেও যতটুকু বলছে আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।